আসসালামু আলাইকুম এভরিওয়ান। সো এখন হচ্ছে আমরা একটা মানে Time Complexity কিভাবে আপনি ক্যালকুলেট করবেন ওইটা আপনাকে দেখাবো। এর আগে আমরা অনেকবার বলছি হচ্ছে অর্ডার অফ এন, তাই না? অনেকবার বললাম order of n, order of one. So এখন দেখবো এই অর্ডার অফ ওয়ান বা এন এইগুলো কি ছিল বা এগুলো আমি কিসের মাধ্যমে আমি এটাকে প্রকাশ করলাম, এই ওটা অ্যাকচুয়ালি কি। ওকে, তো অ্যাকচুয়ালি তিন ধরনের অ্যাসিমটোটিক নোটেশন আছে। একটা হচ্ছে big O, big omega, big theta. তো থেটা, ওমেগা এগুলো নিয়ে মিলে আমরা কাজ করবো না, আমরা মেনলি কাজ করবো হচ্ছে বিগ ও। তো এগুলো কি একটু বুঝে ফেলি। মনে করেন আপনার কাছে একটা অ্যারে আছে, এই অ্যারেতে let's say কিছু ভ্যালু আছে 10, 20, 30, 40, 100, 200। তো এখন আমি আপনাকে বললাম যে আপনি এইখান থেকে 10 হচ্ছে বের করে আনেন, বা এখানে 10 100 অ্যাকচুয়ালি এখানে আছে কিনা এটা আপনাকে বলে, এটা আমাকে বলেন। সো এক্ষেত্রে আপনি যে কাজটা করবেন, অ্যারের শুরু থেকে একটা Loop এর মাধ্যমে ফার্স্ট ইন্ডেক্সের সাথে আপনি দেখবেন যে এটা আছে কিনা, মিলছে কিনা। যদি মিলে যায় তাহলে তো ভালো, কারণ এই ক্ষেত্রে এটা মিলে গেল, ফার্স্টে মিলে গেল। তো দেখেন আপনার যে কোডটা কাজ করবে, যে যেমন অ্যারে হচ্ছে, অ্যারে থেকে আপনি দেখা ট্রাই করতেছেন যে নির্দিষ্ট একটা ভ্যালু এখানে আছে কিনা। তো এটা যদি সবার প্রথমে পেয়ে যান বা জাস্ট একটা অপারেশনের মাধ্যমে পেয়ে গেলেন, তাহলে সেটা কি হবে, বা সবথেকে ভালো আপনার জন্য কি হয়, সবথেকে ভালো হয় যে আপনি একদম সবার প্রথমে পাইলেন, তাহলে এটা হবে আপনার জন্য বেস্ট কেস বা সবচেয়ে আপনার জন্য ভালো একটা কিছু যে আপনি সবার প্রথমে পেয়ে গেলেন। সবার প্রথমে যদি পেয়ে যান তাহলে কি হচ্ছে, আপনার এই কোডটা বেশি একটা রান করার প্রয়োজন হচ্ছে না বা বেশি অপারেশনের প্রয়োজন হচ্ছে না, তাহলে আপনি খুবই দ্রুত পেয়ে গেলেন, তাই না? একদম প্রথমে পেয়ে গেলেন। তাহলে এটা হচ্ছে বেস্ট কেস, এটা সবচেয়ে ভালো কিছু হতে পারে যে আপনি সবার প্রথমে পাবেন। এই যে বেস্ট কেস কোনটা, অর্থাৎ কয়টা অপারেশন লাগবে, তো এইটা মেনলি আপনার প্রকাশ করা হয় কি থেটার মাধ্যমে, থেটার মাধ্যমে প্রকাশ করা হয় যে এটার অর্ডার অফ ওয়ান, অর্থাৎ আপনি সবার প্রথমে পাইতে পারেন। এটা হচ্ছে কি, এটা হচ্ছে অর্ডার অফ ওয়ান, তার অর্ডার অফ তো না, মেনলি থেটা। এটা হচ্ছে আপনার থেটার মাধ্যমে প্রকাশ করবেন যে এটা আপনি কয়টা অপারেশন লাগতে পারে। যেমন এখানে একটা অপারেশনের মাধ্যমে পাইতে পারে। সবচেয়ে ভালো কেস যেটা হতে পারে সেটা হচ্ছে আপনি সবার প্রথমে পাইতে পারেন। তো সবার প্রথমে যখন আপনি পাবেন, এটা হতে পারে আপনার বেস্ট কেস, তাই না? এটা সবচেয়ে আপনার হচ্ছে পসিবিলিটি আছে যে আপনি সবার প্রথমে পাইতে পারেন। তো সব থেকে ভালো যেটা হতে পারে বা সবচেয়ে কম যে আপনার অপারেশন, আপনার এই সবচেয়ে কম যে অপারেশনটা লাগবে, অর্থাৎ এই কাজটার জন্য যে অ্যারে থেকে কোনো একটা এলিমেন্ট আপনি বের করলেন, সেই ক্ষেত্রে আপনি যে এলিমেন্টটা বের করতেছেন ওইটা সবার প্রথমে থাকতে পারে। সো এটা হতে পারে বেস্ট কেস। তো এটা প্রকাশ করা হয় থেটার মাধ্যমে। অ্যাভারেজ কেস যেটা, এটা হচ্ছে যে হয়তো সেটা সবার মাঝে থাকতে পারে।
30-40-এর মধ্যে একটা হতে পারে। তো এই অ্যাভারেজ কেসটা প্রকাশ করা হচ্ছে আপনার, মানে এই ক্ষেত্রে আপনার কয়টা অপারেশন লাগতে পারে, তিনটা অপারেশন লাগতে পারে, তিনটা। তো এটা আপনি এটা কিসের মাধ্যমে প্রকাশ করবেন, ওমেগার মাধ্যমে, ওমেগার মাধ্যমে। যে আপনার সর্বোচ্চ তিনটা, মানে অ্যাভারেজ হচ্ছে সর্বোচ্চ তিনটা লাগতে পারে অ্যাভারেজ কেসে যদি চিন্তা করি। এবং সবচেয়ে খারাপ পরিস্থিতি হতে পারে সেটা হচ্ছে যে আপনার যদি এলিমেন্টটা সবার লাস্টে থাকে অথবা অ্যারে থেকে নাই থাকে, তাহলে এটা হবে সবচেয়ে খারাপ পরিস্থিতি। তো সেই খারাপ পরিস্থিতিটা আপনি হচ্ছে মেনলি বা সবচেয়ে বেশি অপারেশন যেটা লাগবে সেটা আমরা প্রকাশ করি হচ্ছে বিগ ও রোটেশনের মাধ্যমে, মানে এই ও এর মাধ্যমে। ওর মাধ্যমে বলি সর্বোচ্চ কত লাগতে পারে, 1 2 3 4 5 6, অর্থাৎ অ্যারে যে সাইজটা আছে, যেমন এই ক্ষেত্রে হয়তো 6টা লাগতে পারে। তার মানে আপনি অ্যারে থেকে মানে কোনো একটা অপারেশন করবেন, সেক্ষেত্রে সর্বনিম্ন যে অপারেশনটা লাগতে পারে, সর্বনিম্ন যে অপারেশন যেটা হতে পারে সেটা হচ্ছে মেনলি আমরা প্রকাশ করি থেটার মাধ্যমে। অ্যাভারেজ যেটা সেটা হচ্ছে বিগ ওর মাধ্যমে, মানে বিগ ওমেগা যেটা আর কি। এবং হচ্ছে আমরা সবচেয়ে খারাপ বা সব থেকে বেশি অপারেশন যেটা লাগে সেটা আমরা প্রকাশ করি হচ্ছে বিগ ও এর মাধ্যমে, বিগ ও নোটেশনের মাধ্যমে। এখন আমরা কোনটা নিয়ে কাজ করবো? সো আশা করি বুঝতে পারছেন, যদি না বুঝেন তাহলে আমি আরেকবার জাস্ট একবার রিপিট করে দিই। অর্থাৎ আপনি যখন কোনো একটা কাজ করতেছেন, সেই কাজের ক্ষেত্রে আপনার কোডটা সর্বনিম্ন যে অপারেশনটা নিবে ওইটা প্রকাশ করবো আমরা হচ্ছে বিগ থেটা। অ্যাভারেজ যেটা হবে সেটা হচ্ছে ওমেগা, এবং সবচেয়ে বেশি বা সবচেয়ে খারাপ পরিস্থিতিতে সব থেকে বেশি যে অপারেশনটা লাগবে, অর্থাৎ একটা কাজ করতে গেলে সব থেকে বেশি যে অপারেশনটা লাগতে পারে ওই অপারেশন সংখ্যাটা আপনি প্রকাশ করবেন হচ্ছে বিগ ও এর মাধ্যমে। ওকে, এখন দেখেন আমরা কোনটা নিয়ে কাজ করবো বা Time Complexity নিয়ে কাজ করতে হলে আপনাকে কোনটা নিয়ে কাজ করতে হবে, সেটা হচ্ছে কি বিগ ও নিয়ে। কেন বিগ ও নিয়ে? কারণ আপনি একটা জিনিস চিন্তা করেন, মনে করেন যে আপনি মনে করেন যে 1 লক্ষ স্টুডেন্ট আমাদের হচ্ছে এবার এইচএসসি রেজাল্ট দেখবে, এইচএসসি রেজাল্ট দেখবে, কথার কথা ধরলাম। তো আপনি যদি বিগ থেটা নিয়ে কাজ করেন, অর্থাৎ থেটা নোটেশন নিয়ে কাজ করেন, তার মানে কি যে 1 লক্ষ স্টুডেন্ট আমাকে রেজাল্টটা সার্চ করতেছে, সেক্ষেত্রে প্রথম রোল let's say 1, তারপর একটা 2, এইভাবে 1 লক্ষ আছে। তো প্রথম যে স্টুডেন্ট এইখান থেকে রেজাল্ট দেখতে চাইলো সে মনে করেন তার রোল 1, তাহলে এটা হতে পারে কি বেস্ট কেস। তো এটা নিয়ে কাজ করলে কিন্তু অ্যাকচুয়ালি হবে না, আমাকে চিন্তা করতে হবে যে 1 লক্ষ নাম্বার স্টুডেন্ট আছে সেও যদি আমার এটা মানে রেজাল্টটা দেখতে চাই, সে যেন কয়েক সেকেন্ডের মধ্যে এটা বের করে ফেলতে পারে, 1 সেকেন্ড টাইম লাগতে পারে। আমাকে কাজ করতে হবে 1 সেকেন্ডের মধ্যে যেন এ দেখতে পারে। লেটস ওর জন্য 1 সেকেন্ড হলো, কিন্তু ওর জন্য হয়ে গেল 10 সেকেন্ড, তাহলে কি হবে 10 সেকেন্ড 15 সেকেন্ড না। তো এই জন্য আমরা যে জিনিসটা চিন্তা করবো, আমরা যেটা নিয়ে কাজ করবো সেটা হচ্ছে বিগ ও নোটেশন। সবথেকে খারাপ পরিস্থিতি কোনটা হতে পারে সেটাকে আমরা যত সম্ভব কম অপারেশনের মাধ্যমে এটা বের করে আনার চেষ্টা করব, ঠিক আছে। So mainly time complexity হচ্ছে আপনার কাজ করা হবে কোনটা নিয়ে, বিগ ও নোটেশন নিয়ে, যে আপনার সবথেকে খারাপ পরিস্থিতিতে কতগুলো অপারেশন রান করা লাগতে পারে। এখন এই নোটেশন নিয়ে কাজ করতে হলে আপনাকে কয়েকটা জিনিস জানতে হবে। সেটা হচ্ছে দেখেন, মনে করেন যে আমার অ্যারের সাইজ হচ্ছে 1 লক্ষ, 1 লক্ষ।
ওকে, 1 লক্ষ হয়েছে। তো এখন এই 1 লক্ষর মধ্যে মনে করেন যে, বা আমি এইভাবে চিন্তা করতে পারেন যে লেটস আমি একটা Loop চালাবো, এই লুপটা হচ্ছে, আচ্ছা এটা আমি এখান থেকে না দেখাই, আমি এটা হচ্ছে যে কাজটা করব এখান থেকে দেখাই। তো এগুলো আপাতত রিমুভ করে দিই। তো মনে করেন যে এই লুপের ক্ষেত্রে আমি মানে যে জিনিসটা আপনাকে মাথায় রাখতে হবে সেটা হচ্ছে কনস্ট্যান্টস নিয়ে আমরা কাজ করবো না, ঠিক আছে। তো লেটস আমি লিখলাম এখানে -2, মানে এখানে 2000টা অপারেশনের কথা আমি ইনপুটে বলছিলাম, বাট এখানে আমি লুপের ক্ষেত্রে আমি দুইটা অপারেশন কমায় দিলাম। তো এই যে দুইটা অপারেশন কমায় দিলাম, এক্ষেত্রে কখনোই আমার লেখা যাবে না যে আমাদের অপারেশন হবে n-2, যে অর্ডার অফ বিগ ও, বা লিখতে পারেন হচ্ছে অর্ডার অফ বলা যায়, অর্ডার অফ n-2। তো এভাবে লেখা যাবে না। এখানে যে কনস্ট্যান্টসগুলো থাকবে -2, এগুলো লেখা যাবে না। কেন লেখা যাবে না? কারণ আমাদের সিপিইউ বা আমাদের কোডটা যখন রান হবে তখন অ্যাকচুয়ালি এই -2 অ্যাকচুয়ালি তেমন একটা ম্যাটার করে না। আপনি যদি এটাকে দুই ধরে ভাগও করেন তাও তেমন একটা ম্যাটার করবে না, কারণ এর কাছে 1 লক্ষ যা 50,000ও তাই, ওই 10 লক্ষ তাই, এগুলো তেমন একটা ম্যাটার করে না। কিন্তু আবার ম্যাটার করে কোনটা, 100 আবার 1 লক্ষের মধ্যে কিন্তু ম্যাটার করে, তো অনেক ডিফারেন্স। তো মেনলি যখন অল্প ডিফারেন্স হবে বা এর মাঝামাঝি কিছু একটা হবে তখন অ্যাকচুয়ালি এগুলো তেমন একটা ম্যাটার করবে না। এটা ঠিক একইভাবে হচ্ছে 2n, let's আমি এখানে 2000 বলছি, বাট এখানে আমি বললাম হচ্ছে যে 2n পর্যন্ত চলতে। তো এই ক্ষেত্রে হবে কি অর্ডার অফ এরই হবে, ঠিক আছে। সো মেনলি আশেপাশে অর্থাৎ হচ্ছে এটার ডাবল বা এটা থেকে অর্ধেক হয়ে যাওয়া, এগুলো মেনলি কোনো ম্যাটার করবে না। এগুলো থেকে ক্ষেত্রে আমরা যে কনস্ট্যান্টগুলো থাকবে এগুলো আমরা নিব না। আমরা হচ্ছে নর্মালি যে এনটা আছে আমরা এনটাই বলবো হচ্ছে তার টাইম কমপ্লেক্সিটি। এটা নিয়ে বেশি একটা ডিপে যাব না, কারণ নেক্সট যে ভিডিওগুলো হবে এগুলো মেনলি এটা নিয়ে আমরা বলবো। সো মেন বিষয় ছিল আমরা মেনলি টাইম কমপ্লেক্সিটি বের করে হচ্ছে অর্ডার অফ এই যে আমাদের যে বিগ ও নোটেশন যেটা আছে, বিগ ও, যেটাকে আমরা বলবো হচ্ছে অর্ডার দিয়ে, order of something, order of n, order of log n, তারপর হচ্ছে এইভাবে আমরা মেনলি এগুলো ডিফাইন করবো। So thank you for watching the video. আমরা নেক্সট ভিডিওতে দেখবো হচ্ছে লিনিয়ার টাইম কমপ্লেক্সিটি অ্যাকচুয়ালি কি।